তো আর দেরি করবেন না, এখনই জয়েন করেন ভাই। চারশো পঞ্চান্ন, আবার পাঁচশো পঞ্চান্ন, তেরোশো টাকা ভাই, মেগা উইন, মেগা উইন হয়ে গেছি আমরা।
Five times. Five times.
আপনার যদি আমার সাথে খেলবেন এখন জয়েন করেন ক্রিকেট, আমার মতো মেগা উইন হতে পারবেন আপনি। তেরোশো বিয়াল্লিশ টাকা পেয়ে গেছি আমরা, আমরা কিন্তু তেরোশো বিয়াল্লিশ টাকা মেগা উইন পেয়ে গেছি, মানে আমাদের চৌষট্টি হাজার টাকা হয়ে গেছে আবার।
Nine. Diamond two times.
তো এখনই জয়েন করেন ক্রিকেটে আর শুরু করে দেন আমাদের মতো ঘরে বসে Income.
Queen two times. Seven three times.
বিরানব্বই টাকা, আবার বিরানব্বই টাকা পেয়ে গেছি আমরা। আমরা কিন্তু আজকে স্পিন করতেছি পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে স্পিন করতেছি আমরা। আমাদের স্পিন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আজকে। তো আপনারা এখন জয়েন করেন ক্রিকেট আর বুঝে নেন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেন।
Eight. Diamond.
তো আপনারা কিন্তু দিতে পারেন আমাদের মতো বিগ উইন।
King.
আমরা কিন্তু প্রতিবার বিগ উইন পেয়ে যাচ্ছি, আমাদের কিন্তু অলরেডি অনেক টাকা হয়ে গেছে, অনেক টাকা ইনকাম করে ফেলছি। আবার কিন্তু আমরা ইনকাম করে ফেললাম একশো সত্তর টাকা। আমাদের কিন্তু ফ্রি স্পিন কি আসবে আবার? না না, ফ্রি স্পিন আসলো না। ফ্রি স্পিনটা তো অবশ্য ভালোই লাগে, ফ্রি স্পিনে কিন্তু ফ্রি ফ্রি টাকা পাই। ফ্রি টাকা কে না পাইতে চায়? ফ্রি স্পিনে কোনো টাকা খরচ হচ্ছে না আমার, আমি কিন্তু ফ্রি টাকা পাই ফ্রি স্পিনে। আপনি কিন্তু ক্রিকেটে জয়েন হলে পেয়ে যাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস এবং আপনার মন মতো গেম পেয়ে যাবেন। আমরা কিন্তু আবার ফ্রি স্পিন আসার সম্ভাবনা ছিল কিন্তু হলো না।
Diamond.
ক্রিকেটে কিন্তু অনেক গেম আছে, আপনার মন মতো আপনি খেলতে পারবেন, যা ইচ্ছা তা খেলতে পারবেন। বাসে বসে, জ্যামে বসে, রিক্সায় বসে, যেখানে বসে সেখানে আপনি খেলতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। যেমন আমরা বাসে বসে মাঝে মাঝে বিরক্ত হই, খুব বোরিং লাগে, তো আপনি কিন্তু বাসে বসে ক্রিকেটটা খেলতে পারবেন। খুবই মজার একটা গেম। আর দেরি না করে এখনই শুরু করে দেন।
Nine. Club, heart, two times.
বাহান্ন টাকা উইন হয়ে গেছে আমরা আবার।
Heart. Queen. Ace. Two times.
ও ভাই একশো ষাট টাকা চলে আসলো, দুশো সাতাশ টাকা,
Three times. Four times. Heart.
দুশো সাতান্ন টাকা, তিনশো টাকা বিগ উইন। আমরা কিন্তু আবার বিগ উইন হয়ে গেছি। তিনশো টাকা চলে আসছে, তিনশো ষাট টাকা চলে আসছে। আমরা কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে তিনশো ষাট টাকা ইনকাম করে ফেলছি এবং ব্যালেন্স কিন্তু আমাদের অ্যাকাউন্টের সাথে সাথে জমা হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু দুই টাকা থেকে শুরু করতে পারেন, দুই টাকা, চার টাকা, ছয় টাকা, আট টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত কিন্তু আছে।
Club.
আমরা কি আজকে সুপার উইন হবো না? আমাদের কি সুপার উইন নাই আজকে?
Heart.
ও ফ্রি স্পিন আসলো না, আসলো না, কি হইলো এটা? আসলো না কেন আসলো না?